কক্সবাজার তো আমাকে নিয়ে গেছিলাম, বলতেছে হ্যাঁ আমি কক্সবাজার গেছিলাম, কিন্তু তুমি গেছো অন্য ছেলের সাথে, আমি তোমার পেছন পেছন গেছি।
হুম।
মানে আমাকে নিয়ে বিভিন্ন জায়গায় গেছে, কক্সবাজার, খামার বাড়ি, কোনাবাড়ি, এখানে ওখানে অনেক জায়গায় গেছে। যাওয়ার পর গত পনেরো দিন হচ্ছে সে মণিপুর আমাকে বাসা ভাড়া করে দিছে।
আলমের সাথে আপনি ঘর সংসার করছেন কতদিন এই পর্যন্ত?
আট মাস।
আট মাস।
জি।
এটা কোন আলম বুঝছেন তো আপনি? আবার বলেন আলম কে?
মোহাম্মদ আলম হাসান, উনি ওনার ফেসবুক আছে, ফেসবুক পেজ আছে, একটা পেজের নাম হচ্ছে পিপল লাইফ জোন, আর একটা হচ্ছে মোহাম্মদ আলম হাসান পেজ।
এই আলম হাসানের সাথে আপনি স্বামী স্ত্রী হিসেবে নয় মাস সংসার করছেন।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কী অবস্থা আপনাদের সবার, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে আমি শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে। আমরা অনেকগুলো তথ্য কালেক্ট করে আজকের এই ভিডিওটি তৈরি করেছি, তাই অনুগ্রহ করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখার জন্য আপনার নিকট বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমি শুরুতে ভিডিওর আংশিক কিছু ক্লিপ আপনাদেরকে দেখিয়েছি, সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাতে চলেছি। তার আগে আপনাদের নিকট আমার বিশেষ একটি অনুরোধ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন, আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এরকম লেটেস্ট আপডেট এবং ভাইরাল ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকতে হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে, তাহলে আপনি লেটেস্ট নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যাবেন। আপনি অলরেডি সাবস্ক্রাইব করলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর কথা বাড়াতে চাই না, চলুন বিস্তারিত মূল ভিডিওতে চলে যাই। তারপর ভিডিওর শেষে আরেকটু আলাপ আলোচনা করব। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি আমার সঙ্গেই থাকবেন।
কক্সবাজার তো আমাকে নিয়ে গেছিলাম, বলতেছে হ্যাঁ আমি কক্সবাজার গেছিলাম, কিন্তু তুমি গেছো অন্য ছেলের সাথে, আমি তোমার পেছন পেছন গেছি।
হুম।
মানে আমাকে নিয়ে বিভিন্ন জায়গায় গেছে, কক্সবাজার, খামার বাড়ি, কোনাবাড়ি, এখানে ওখানে অনেক জায়গায় গেছে। যাওয়ার পর গত পনেরো দিন হচ্ছে সে মণিপুর আমাকে বাসা ভাড়া করে দিছে।
আলমের সাথে আপনি ঘর সংসার করছেন কতদিন এই পর্যন্ত?
আট মাস।
আট মাস।
জি।
এটা কোন আলম বুঝছেন তো আপনি? আবার বলেন আলম কে?
মোহাম্মদ আলম হাসান, উনি ওনার ফেসবুক আছে, ফেসবুক পেজ আছে, একটা পেজের নাম হচ্ছে পিপল লাইফ জোন, আর একটা হচ্ছে মোহাম্মদ আলম হাসান পেজ।
এই আলম হাসানের সাথে আপনি স্বামী স্ত্রী হিসেবে নয় মাস সংসার করছেন।
হ্যাঁ, আমি বলছি আমি তোমার বাসায় যাব। যাওয়ার পর মানে বাসায় যখন ঢুকবো সে আমাকে এমন ভাবে ধাক্কা দিছে। People life zone Mohammad Alam Hasan page.
People life zone আর আলম হাসান পেজ, এই দুটার যে আলম হাসান, এই এই
হ্যাঁ জি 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 জি। আমি বিয়ে করব না, আমি ওরে বিয়ে করব না, মানে এসব মানে বিয়ে অস্বীকার করতেছে। ও যে মেয়ের থেকে বাসা আমাকে ভাড়া নিয়ে দিছে, যে মেয়ের কাছে আমাকে বলে দিয়ে আসছে বাসা ভাড়া নিয়ে দিছে, ওই মেয়েকে আমি কল দিছি, সেই মেয়ে সব জানে, সেই মেয়ে আসতেছে।
আলম, এই যে আলমের সাথে আপনার বিবাহ বিবাহ বিয়ে হইলো, তারপরে সম্পর্ক, প্রেমের সম্পর্ক, বিবাহ হয়েছে, স্বামী স্ত্রীর সম্পর্ক, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই আলমের কোনো মা বাপ, কোনো বন্ধু বান্ধব, এলাকাবাসী কেউ জানে? তা আপনার নাম কি?
আমার নাম সাদিয়া আক্তার।
সাদিয়া আক্তার, জোরে বলবেন কথা, জোরে বলবেন।
জি
সাদিয়া আক্তার, পিতা
জি, আমার নাম সাদিয়া আক্তার। মোহাম্মদ হেলাল উদ্দিন,
গ্রাম
গ্রাম গফরগাঁও,
গফরগাঁও, ময়মনসিংহ।
হ্যাঁ, জেলা ময়মনসিংহ।
আপনার এই যে অভিযোগটা কার নামে অভিযোগ?
মোহাম্মদ আলম হাসান,
আলম হাসান উনি কি করে?
উনি একজন ইউটিউবার।
ইউটিউবার, ফেসবুকে যে Alam Hasan, people life zone,
G G, people life zone, Mohammad Alam Hasan page.
people life zone আর আলম হাসান পেজ, এই দুটার যে আলম হাসান, এই এই হ্যাঁ হ্যাঁ, এই কি ঘটছে আপনার কাছে ঘটনা বলেন।
হ্যাঁ জি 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 জি। গত নয় মাস ধরে ওর সাথে আমার সম্পর্ক।
হ্যাঁ,
সম্পর্ক করার পর এক মাস পর সে আমাকে মানে হুজুর দিয়ে বিয়ে করছে। হুজুর যে ডেকে কবুল করে বিয়ে করে ওভাবে বিয়ে করছে। এখন সে বিয়েটা অস্বীকার করতেছে।
ওদিকে এখন
এখন সে বিয়েটা অস্বীকার করতেছে। আমি মানে আমাকে নিয়ে বিভিন্ন জায়গায় গেছে, কক্সবাজার, খামার বাড়ি, কোনাবাড়ি, এখানে ওখানে অনেক জায়গায় গেছে। যাওয়ার পর গত পনেরো দিন হচ্ছে সে মণিপুর আমাকে বাসা ভাড়া করে দিছে। ওখানেও গেছে, ওখানেও থাকছে। এখন যে যখন আমি বলছি যে আমাদের বিয়েটা সবার জানানো জানা দরকার, তোমার বাড়িতে জানাও, আমরা ইয়ে করব, বাড়িতে জানাই কাবিন করব। এখন সে না করতেছে, অস্বীকার করতেছে যে সে আমাকে বিয়ে করেনি কিংবা এমন কিছু, এরকম সে অস্বীকার করতেছে।
আপনাকে হুজুর দিয়ে তার তার সাথে বিয়ে বিয়ে হয়েছে, এটা কতদিন আগে?
হ্যাঁ, এটা গত চোদ্দ এপ্রিল।
চোদ্দ এপ্রিল।
জি।
এই হুজুরে কোন হুজুরের বাড়ি কোথায়?
হুজুরের বাড়ি আমি জানি না, আমাকে কোনা বাড়ি নিয়ে গেছিল, ওখানে এটা হয়েছে। ও হুজুরের মানে ও আনছিল, হুজুর ও আনছিল।
ও হ্যাঁ, ও হুজুর আইনা বিয়ে পড়াইছে।
হ্যাঁ,
কোন বাড়ি কোন জায়গায়? বন্ধুর বাসায় না কোথায়?
বন্ধুর বাসা বলতে ওইটা একটা কেমন জানি একটা রিসোর্টের, রিসোর্টও না, কেমন জানি একটা আর কি শুটিং ফুটিং হয় ওরকম ওইখানে।
শুটিং হয় এরকম একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে কোন বাড়িতে এরকম কোন স্পট থাকতে পারে, এই জায়গায় হুজুর আইনা বিয়ে পড়াইলো, কোনো কাবি নয় নাই।
জি। না, আমি বলছি কাবিনের কথা বলছে যে আমার তো আমি বাড়িতে তিনটা রুম করছি, পরবর্তীতে আমার মাটির রুমটা এখন ঠিক করতেছি, ওইটা ঠিক হলে আমি সবাইকে জানিয়ে পরে তোমাকে আনবো।
তারপর আপনার এনে কই কই গেছে বিয়ের পরে?
মানে অনেক জায়গায় যে কক্সবাজার, মানে অনেক জায়গায় গেছে কক্সবাজার।
মানে স্বামী স্ত্রী মিলে আপনারা ঘুরছেন, বিভিন্ন জায়গায় ঘুরছেন, ঘুরলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে এই যে বিয়ে পড়াইলো, বিয়ে হয়েছে, সুখী সংসার, কক্সবাজার ঘুরতেছেন, ঘুরতেছেন, আপনার বাসা ভাড়া নিয়ে কই, বাসা ভাড়া নিয়েছিল কই?
হ্যাঁ হ্যাঁ। মণিপুর।
মণিপুর।
জি।
কার বাসা?
ফজলু মুক্তার।
মণিপুর ফজলি মুক্তার, গাজীপুরের মণিপুরে ফজলু মুক্তারের বাসা ভাড়া নিল।
জি জি।
তারপর দুইজন ওইখানে কি থাকা আরম্ভ করলেন?
থাকছি।
হ্যাঁ, ফজলু মুক্তারের ওইখানে যার বাসা ভাড়া নিল তারা জানে সবাই,
জি। হ্যাঁ, যার কাছ থেকে আমি বাসা ভাড়া নিয়েছি তারা সবাই জানে। এবং ও যে মেয়ের থেকে বাসা আমাকে ভাড়া নিয়ে দিছে, যে মেয়ের কাছে আমাকে বলে দিয়ে আসছে বাসা ভাড়া নিয়ে দিছে, ওই মেয়েকে আমি কল দিছি, সেই মেয়ে সব জানে, সেই মেয়ে আসতেছে।
সেই মেয়ে আসতেছে।
জি।
ওইখানে আশেপাশে যারা আর বাসা বাসা ভাড়া, হ্যাঁ, তারা জানে যে আপনার, হ্যাঁ,
হ্যাঁ জানে, হ্যাঁ জানে জানে। আশেপাশে বলতে ওটা তো ফ্ল্যাট বাসা, ফ্ল্যাটের নিচে যে দোকান, মানে দুই তিনটা দোকান আছে, ওরাও জানে।
ফ্ল্যাটে ফ্ল্যাট বাসা এটা কয়তলায় থাকতেন আপনারা?
নিচতলায়।
নিচতলায়।
জি।
আপনার ওই ফ্ল্যাট বাসার ভাড়া দিত কে?
ভাড়া ও দিত, মানে পনেরো দিন হয়েছে তো ভাড়া, ও অ্যাডভান্স দিছে তিন হাজার টাকা ভাড়া।
ও অ্যাডভান্স দিছে।
প্রথম সম্পর্কটা আপনাদের সাথে কিভাবে হয়?
ও আমাদের এলাকায় আর কি গেছিল, ওই বিষয়ে মানে আমার নাম্বারটা নিছিল। তো আমার এক আমার নাম্বার নিছিল বলতে আমার এক ফ্রেন্ড ওর সাথে কথা বলছে আগে।
হ্যাঁ,
কথা বলার পর ওই যে আমার ফ্রেন্ড আমাকে আমার ছবি দিয়েও কথা বলছে, পরবর্তীতে আমি ওর সাথে দেখা করি এবং ওর সাথে আমারই মানে সম্পর্কটা হয় আর কি এইভাবে।
আচ্ছা, আলম, এই যে আলমের সাথে আপনার বিবাহ বিবাহ বিয়ে হইলো, তারপরে সম্পর্ক, প্রেমের সম্পর্ক, বিবাহ হয়েছে, স্বামী স্ত্রীর সম্পর্ক, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই আলমের কোনো মা বাপ, কোনো বন্ধু বান্ধব, এলাকাবাসী কেউ জানে?
ও মানে ও কাউকে জানায় নাই, কিন্তু যখন বিয়ে হয়েছে দুইটা ছেলেকে নিয়ে গেছিল, আমি চিনি না সাক্ষী হিসেবে, তাদেরকে আমি চিনি না।
হুম।
এখন মানে ওন থেকে একটা বন্ধু এখন আমাকে মানে হুমকি দিচ্ছে যে আমি যাতে কোনো কোর্ট কাচারি না করি, আমি যাতে কোনো থানায় না যাই, আমাকে মানে মেরে ফেলবে, হ্যান করবে ত্যান করবে, অনেক কিছু।
একটা বন্ধু হুমকি দিচ্ছে, বন্ধুর নাম কি জানেন আপনি?
হ্যাঁ, আমি নাম জানি না, কিন্তু ওর বাড়ি হচ্ছে মণিপুর।
বাড়ি মণিপুর।
হ্যাঁ
একটা বন্ধু হুমকি দেয় আপনাদের।
হ্যাঁ। এখন উনি আমাকে বলতেছে যে আমি জানি কোর্ট কাচারি হ্যান ত্যান এসব না করি।
তাহলে আজকে আপনি আলম আলমের বাসায় আজকে কি ঘটনা ঘটছে?
আমি গত চার দিন আগে জামালপুর চারশোরের মাথায় সবাইকে জানাই বিষয়টা, জানানোর পরে ও ওখানেও
জামালপুর চেক সড়ক, এই আমাদের জামালপুর চেক সড়ক বাজার, এখানে সবাই জানান।
জি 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 জানাই।
হুম,
পরে ও ও মানে স্বীকার করছে যে হ্যাঁ, এর মাঝখানে মানে অনেক কিছু হয়েছে, ও স্বীকার করছে যে হ্যাঁ আমি মেয়েরে প্রতি মাসে টাকা দিছি, মেয়ের সাথে আমি ছিলাম, এসব সব স্বীকার করছে। কেউ বলে আমি বিয়ে করব না, আমি ওরে বিয়ে করব না, মানে এসব মানে বিয়ে অস্বীকার করতেছে।
বিয়ে অস্বীকার করতেছে,
এখন এই দুই তিন দিন পরে আমি হোতাপাড়া থানায় গেছিলাম, হোতাপাড়া থানায় ওর নামে একটা অভিযোগ দিছি। তো অভিযোগ যে লিখছে আমি তাকে বলছি যে হুজুর দিয়ে বিয়ে করাইছে। আমি যাকে মানে যে জিজ্ঞেস করে আমি তাকেই বলি, কিন্তু
তাই সত্য বলছেন। হ্যাঁ, এদিকে
একটু এদিকে তাকান।
আমি সত্য আমি সত্য বলছি, কিন্তু ওই যে যে লিখছে সে লিখছে যে কাজীর ধারা বিয়ে হয়েছে, এটা তো আমার ভুল না। আমি সবাইকে বলছি যে হুজুরের দিয়ে বিয়ে হয়েছে। তো এখন সে মানে আমি পরে এর বাসায় আসলাম, ও ওখানে হয়তো টাকা পয়সা দিছে, জানেনই তো থানা পুলিশ তো টাকা পয়সা নিবেই, ও আমি জানি না সেটা। কিন্তু এখন আমি ওর বাসায় আসার পর আমি এলাকার দশজনকে ডাক দিয়ে ওর বিরুদ্ধে মানে যা প্রমাণ ছিল আমার কাছে আমি দিছি, তাদেরকে নিয়ে গেছি। এই মুহূর্তে সে আমাকে, আমি বলছি আমি তোমার বাসায় যাব, যাওয়ার পর মানে বাসায় যখন ঢুকবো সে আমাকে এমন ভাবে ধাক্কা দিছে।
এই বাড়িতে গেছিলেন আপনি আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গ্রামের বাড়িতে গেছিলেন? কি ঘটলো গ্রামের বাড়িতে যাওয়ার পরে?
পরে ও আমাকে এমন ভাবে মানে সবাইকে ও মেসেজ দেখাচ্ছে, মানে আমার যে মেসেজ গুলো ওগুলো সে দেখাচ্ছে, কিন্তু ওর যে মেসেজ ওগুলো সে ডিলিট করে দিছে।
হুম
কক্সবাজার তো আমাকে নিয়ে গেছিলাম, বলতেছে হ্যাঁ আমি কক্সবাজার গেছিলাম।
হুম।
প্রিয় দর্শক, আমি মনে করি ইতিমধ্যে আপনি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে নিয়েছেন। কেমন লেগেছে আপনার কাছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
এবং আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন লেটেস্ট আপডেট ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আর আপনি অলরেডি সাবস্ক্রাইব করলে আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক, আমরা ট্রেন্ডিং এবং ভাইরাল ভিডিওগুলো কিন্তু সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু শেয়ার করে থাকি। এগুলো দেখতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটির দিকে আপনার চোখ রাখতে হবে। আপনি চাইলে এই ভিডিও আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের Facebook Messenger, WhatsApp Messenger, Instagram সব কিছুতে কিন্তু আপনি তাদেরকে দেখাইতে পারেন এবং শেয়ার করতে পারেন। এরকম ট্রেন্ডিং ভিডিওগুলো কিন্তু কেউই এর আগে সর্বপ্রথম পাবলিশ করে না, আমরাই পাবলিশ করার চেষ্টা করে থাকি সবার আগে। আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আমি আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।